হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে দেখেছিলেন আমরা সাভার সিন্দুরিয়ার ইডেন গার্ডেনে গিয়েছিলাম। তো ইডেন গার্ডেনটা বন্ধ ছিল, তো সেখান থেকে আমরা সাভার নামাবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো সাভার নামাবাজার আর সিন্দুরিয়ার কিছু অংশ। তো ভিডিওটা উপভোগ করেন, সিনেম্যাটিক শট থাকবে, আশা করি সবাই ভালো লাগবে। তো ভিডিওটা কন্টিনিউ করেন।
তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আর একটা জায়গা। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, তো আপনাদেরও হয়তো ভালো লাগবে। আর এটা হচ্ছে বংশাই নদী। এই নদীটা বয়ে চলছে আপনার এদিকে গেছে নয়রহাট, আর এদিকে গেছে নামাবাজার। বর্তমান আমরা সাভার নামাবাজারেই আছি। তো ভিউটা দেখেন সবাই।
আর আজকের এই ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।